নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে চলে এসেছি আমি আবার একটা আমার নতুন রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি বানিয়েছিলাম দই কাতলা। তো এভাবে তোমরা একবার বানিয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো এই যে আমি তেলের উপরে প্রথমে কাতলা মাছগুলো দিয়ে দিয়েছি। তো এপিট ওপিট ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এদিকে আমার কাতলা মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব, আদা, জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে আমি তেলের উপরে দিয়ে দেবো গোটা গরম মশলা। তো তারপরে আমি যে পেস্টটা বানালাম সেই পেস্টটা দিয়ে দেব তেলের উপরে। তারপরে আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো কাশ্মীরি মির্চ। তারপরে আমি আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এদিকে আর একটা পেস্ট বানিয়ে নেব। তো এই যে টক দই আর কাজু বাদামের পেস্ট। তারপরে আমি এই মশলাটার মধ্যে দেব পরিমাণ মতো লবণ। তো তারপরে যে পেস্টটা বানালাম দই আর কাজু বাদাম, সেই পেস্টটা আমি দিয়ে দেব। তোমরা এতে চাইলে পোস্তও দিতে পারো বন্ধুরা। তো আমি পোস্ত ছাড়াই আজকে বানিয়েছি। তো তারপরে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। যত মশলাটা ভালোভাবে কষাবে তত খেতে টেস্ট হবে বন্ধুরা। তো চলো, এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে দেব। তারপরে আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। তো টেস্টটা ব্যালেন্স রাখার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দেব। তারপরে আমি গ্রেভিটা ফুটতে দেব একটু। তারপরে গ্রেভিটা ফুটে গেলে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর আমি এপিট ওপিট উল্টে দেব যাতে মাছের মধ্যে গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায়। তো তারপরে আমি আর একবার ফুটতে দেব।
এই যে আমার রেডি হয়ে গেছে আজকে স্পেশাল দই কাতলা। শেষে একটু গরম মশলা দিয়ে দেব। এই যে আমার রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো এটুকুই, টাটা।